আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন এই চিক গার্ড আর এখানে হাঁসের বাচ্চা। আজকে নিয়ে হলো তৃতীয় দিন, আজকে নিয়ে সম্মানিত ভিউয়ার্স আজকে নিয়ে হলো তৃতীয় দিন এই ই চলতেছে, বুডিং চলতেছে। এটা হলো ম্যাজিক চুলা, আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো ম্যাজিক চুলা। এটা আমরা ব্যাটারিটা চার্জে দিয়ে রাখছি, আর এখানে সোলারে আর কি, এখানে ই নাই, কি বলে এই কারেন্ট নাই, ঠিক আছে, কারেন্ট নাই একটা সমস্যা, যে কারণে আমরা এই এটার ভিতরে লাকড়ি দিয়া এটা দিয়া একটা দশটা পর্যন্ত হিট দিই, দশটা পর্যন্ত হিট দিই। তারপরে আপনারা সম্মানিত ভিউয়ার্স এই যে দেখতে পারতেছেন এই যে ব্লোয়ার, এই ব্লোয়ার এইটা হলো এই যে এটা হলো গ্যাসের, গ্যাসের মাধ্যমে, গ্যাসের মাধ্যমে এই ব্লোয়ার, এই যে দেখতে ওই যে আগুন, আগুন জ্বলতেছে, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন সম্মানিত ভিউয়ার্স, এই যে আগুন জ্বলতেছে এই গ্যাসের মাধ্যমে, ওই যে গ্যাসের বোতল, ঠিক আছে, গ্যাসের মাধ্যমে। এখানে আছে তিনশো, তিনশো হাঁসের বাচ্চা, বয়স মাত্র আজকে তিন দিন। একটা অবশ্য আনতে যে চাপে ইন্নালিল্লাহ হইছে, যাই হোক এরকম হয়ই, এটা স্বাভাবিক, মৃত্যু কষ্টের। তাই আপনারা দেখতে পারতেছেন। আর এগুলির ভিতরে দিয়া রাখি, ঠিক আছে, এই যে এগুলির ভিতরে কিছু কাঠের গুঁড়া দিয়া একটু আগুন ধরে দিই, কাঠের গুঁড়া দিয়ে একটু একটা কয়লার টুকরা মাঝখানে দিয়া দিই, ওই কয়লার টুকরাটা জ্বলতে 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 পুরা কাঠের গুঁড়িটা জ্বলে, তখন এটা এটা হিট হয়, মানে হিটে রাখি আর কি, হিটে রাখার চেষ্টা করি। সম্মানিত ভিউয়ার্স, এই যে আপনি দেখতে পাচ্ছেন এনে একটা কম আছে তিনশো, তিনশো হাঁসের বাচ্চা, ঠিক আছে। আজকে নিয়ে হচ্ছিল তৃতীয় দিন, আজকে নিয়ে হচ্ছে তৃতীয় দিন। এই হলো আমাদের বোর্ডিংয়ের পরিবেশটা। আর ওই হলো আমার সাথে ওখানে আপাতত এখানে হচ্ছে আমার রুমে থাকি না, কারণ যদি শিয়ালে আক্রমণ করে, ঠিক আছে, শিয়াল আক্রমণ করে, এই কারণে আমি এটার পাশাপাশি থাকি, ঠিক আছে, এটার পাশাপাশি থাকি, একটু দেখশন করতে যেন আমার সুবিধা হয়। আপনারা দেখতে পারতেছেন কিউট, সমস্ত বাচ্চারাই কিউট হয়। আল্লাহ পাক একটা ভালো ই দিছেন।
এইটা হচ্ছে বোর্ডিংয়ে, এইটা হলো ওই এটা আগুন জ্বলতেছে, ওটার ভিতরে আগুন জ্বলতেছে, বার্নার বার্নার আগুন জ্বলে, ওখানে হিট হয়, হিটটা একটু বেশি, তারপরে প্রয়োজন পড়লে সে আসে ভিতরে একটু হিট নিয়ে আবার সে সাইডে চলে যায়, ঠিক আছে। এটা এখানে এই নিচে করে দিছি এই কারণে যেন এই ইডি লেয়ারটা, এই সরি এই লিটারটা ভিজা থাকলেও যেন শুকায় জায়গা, ঠিক আছে। এই আমার মনে হয় আমার এটা ভুল হইতেছে, এটা নিচে কিছু একটা দেওয়া দরকার, এটা পানিগুলি দিয়া ভিজা এই ভিজা ফেলায়। এই যে দেখতে পারতেছেন হাঁসের ছোট ছোট বাচ্চারা এখানে। আমার মাকে বলছি ছড়ে নিয়ে আসবো, মার সাথে খোলামেলা কথা হয় নাই। আমার ছোট বোনেরা, ওই আমার ভাগনা ভাগ্নিরাও আসবে, ওরা শূন্য খুশি হইছে যে মামার খামারে ওরা ঘুরতে আসবে। তো এখন তো রমজান মাস, রমজান মাসের পরে ধরো ধরো
শান্ত দৌড়ে দেব।
ঠিক আছে, রমজান মাসের পরেই ঈদের পরে ওরা মা আশা রাখি মাকে সাথে কইরা নিয়ে আসবো। মায়ের দোয়া নেওয়ার দরকার আছে, মার থেকে দোয়া নিব। আমার মা সম্মানিত ভিউয়ার্স, আমার মাকে কিন্তু বলি নাই যে এই আমি যে এত বড় এই একটা এই যে খামার দিছি বা এই হাঁসের বাচ্চা উঠাইতেছি, ঠিক আছে, আমার মাকে বলি নাই। প্রত্যেক মাই চাই তার সন্তানের সফলতা। তাই এ পর্যন্ত বয়সে সফলতা বলতে কোনো কিছুই আমার নাই, তবে এতটুকুই আমার সফলতা যে আল্লাহ পাক যখন যে হালতে রাখে যেন শুকুর গুজার আল্লাহর বান্দা হইতে পারি, ওই চেষ্টাটুকুই করছি, ঠিক আছে, ওই চেষ্টাটুকুই করছি। এই যে আপনারা দেখতে পারতেছেন সম্মানিত ভিউয়ার্স, এটা হলো এটা হলো জিন্ডিং হাঁসের বাচ্চা। এটা নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ থেকে আমি নিয়ে আসছি, নারায়ণগঞ্জ হাঁস প্রজনন কেন্দ্র, কেন্দ্রীয় হাঁস প্রজনন কেন্দ্র থেকে আমি নিয়ে আসছি। এটা বাংলাদেশের কেন্দ্রীয় নাকি নারায়ণগঞ্জের কেন্দ্রীয় আমি ঠিক বলতে পারলাম না, আমি ঠিক প্রশ্ন করি নাই। তো হইতে পারে কেন্দ্রীয় বলতে যখন থাকে তাহলে এটা বাংলাদেশের কেন্দ্রীয় হইব, নারায়ণগঞ্জ হাঁস প্রজনন কেন্দ্র, ঠিক আছে। হাঁস প্রজনন কেন্দ্র থেকে আমি নিয়ে আসছি তিনশো পিস। ওনারা বেশি দিতে চান না, একটা সময় খুব বেশি দিতে বলেছে যে ডিম নাই, ডিমের উৎপাদন নাই, তাই ডিম দিতে পারি নাই।
ইনকিউবেটরে, এর জন্য কম কম করে নিতে হবে। এবং আমি এরকম শুনছি ওনারা বলছেন অর্ডার যারা যা দিছে অর্ডার থেকে আরও ক্যান্সেল করা হয়েছে, কমায় দেওয়া হয়েছে। আমাকে আমাকে অবশ্য তিনশোই দেওয়া হয়েছে, ঠিক আছে। আমি আরও বাড়ায় নিতে চাইছিলাম, ঠিক আছে। তাই আমি আমি এইটা নিতে চাই নাই বাড়ায়া, আমি যে খাকি ক্যাম্বল, তাই আমাকে বলছে যে যে ঝিন্ডিংটারই হবে, খাকি ক্যাম্বল এখনও আরও দুই মাস পরে। তাই আমাকে দুইশো অর্ডার দিয়ে আসছি আমি। সম্মানিত ভিউয়ার্স, আমি দুইশো অর্ডার দিয়ে আসছি খাকি ক্যাম্বল, আর বাহিরের থেকে আমি নিব আরও পাঁচশো পাঁচশো বা তিনশো আমি নিব, অর্থাৎ আমি এক হাজার টার্গেট। আর পিকিং স্টারটা থার্টিন, পিকিং স্টার থার্টিনটা নিব, পিকিং স্টার থার্টিনটা নিব আমি একশো পিস, ঠিক আছে, একশো পিস নিব। সম্মানিত ভিউয়ার্স, এই হলো এখানে তিনশো হাঁসের জিন্ডিং বাচ্চা। তা এখানে কারেন্টের ব্যবস্থা নাই, তাই আমাকে এই বিভিন্ন রকমের কাঠখড় বা গ্যাসের উপরে ই নিতে হইছে, ঠিক আছে, গ্যাসের উপর আমার নির্ভর হইয়া নিতে হইছে, এখানেও একটা বাড়তি কস্ট, ঠিক আছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।